প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আজকে জাহাজের কন্টেইনার দিয়ে একটি বাড়ি দেখাতে চলেছি। তো জাহাজের কন্টেইনার দিয়ে বাড়ি তৈরির এই যে কনসেপ্ট, এটি নিয়ে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা সে ভিডিওগুলো দেখেছেন এবং আপনারা চমৎকারভাবে সাড়া দিয়েছেন। তো আজকে যে বাড়িটি আমি দেখাতে চলেছি সে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটি একেবারে সাভারের যে আশুলিয়া, বিরুলিয়া, সরি সাভার বিরুলিয়া এবং সাভার যে রাস্তা, সেখানে যে বিরুলিয়া ব্রিজটি আছে, সে ব্রিজের একেবারে কোল ঘেঁষে, মেইন রাস্তার একেবারে কোল ঘেঁষে চমৎকার পরিবেশে একটি স্থাপনা জাহাজের কন্টেইনার দিয়ে তৈরি করা হয়েছে। তো এই কন্টেইনার, এই স্থাপনাটির আমি আপনাদেরকে ডিটেলসে বলবো, কারণ জাহাজের কন্টেইনার দিয়ে যে প্রিফ্যাব্রিকেটেড স্থাপনা বাড়ি তৈরি করা যায়, বিভিন্ন স্থাপনা তৈরি করা যায়, এই ধারণাটা নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি আমার চ্যানেলে, যেগুলো আমার নিয়মিত দর্শক যারা আছেন তারা জানেন। তো আমি মনে করি যে বাংলাদেশে এককভাবে জাহাজের কন্টেইনার দিয়ে স্থাপনা তৈরির বিষয়ে যে কাজ করা বা ভিডিও তৈরি করা, আমি বোধহয় এককভাবে সবচেয়ে বেশি ভিডিও তৈরি করেছি। তো আজকের যে স্থাপনাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই স্থাপনাটি কোনো বাড়ি নয়, তবে এটি একটি রেস্টুরেন্ট, একটি রেস্তোরাঁ। এটির নাম হচ্ছে হোটেল রিভার ক্যাফে। তো এই রেস্তোরাঁটি, এটা দিয়ে একই অর্থে এইভাবে আপনি বাড়িও তৈরি করতে পারেন। দেখেন কত বড় একটা তিনতলা একটা মেগা প্রজেক্ট তারা তৈরি করেছে। এটা ঢোকার যে জায়গাটা, যেটা লন তৈরি করা হয়েছে, এখানে যে আপনারা উপরে যে কাঠটি দেখতে পাচ্ছেন, এটি মূলত কাঠ নয়, এটি হচ্ছে কাঠ কালারের উডেন টাইলস ব্যবহার করা হয়েছে এই লনটিতে, এবং বেশ প্রশস্ত একটি লন। আর ওঠার জন্য যে সিঁড়ি তা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, যে জাহাজের কন্টেইনার দিয়ে যে কত চমৎকার চমৎকার স্থাপনা তৈরি করা যায়। অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই আপনি তো শুধু বিদেশি যেগুলো দেখান, বাংলাদেশে কিছু দেখান। আমি তাদের জন্য আজকের এই ভিডিওটা ডেডিকেটেড করেছি যে বাংলাদেশে দেখেন কত চমৎকারভাবে আমাদের চোখের সামনে এমন একটা স্থাপনা তৈরি করা হয়েছে। তো আপনি চাইলে এই স্থাপনা আপনি নিজে গিয়ে দেখে আসতে পারেন। এটি ড্যাফোডিল ইউনিভার্সিটির একটি স্থাপনা। তার ড্যাফোডিল ইউনিভার্সিটির ইঞ্জিনিয়াররা এটি পরিকল্পনা, ডিজাইন থেকে সবকিছু তারা করেছেন। তো সেটাই আর একটা সংস্থা এটা এখানে সেটাকে চালাচ্ছে, এবং এটা একটি রেস্টুরেন্ট, এখনো গ্র্যান্ড ওপেনিং হয়নি। তো দেখেন পাশ সাইড থেকে কন্টেইনারগুলো, অনেকগুলো কন্টেইনারই ব্যবহার করা হয়েছে এখানে, প্রায় 15টি কন্টেইনার ব্যবহার করা হয়েছে, তিন তলা করা হয়েছে। আমরা একটু শুরুতেই আমরা নিচের তলাটা একটু দেখব যে নিচের তলাটা, এই যে দরজা, এন্ট্রান্স, মেইন এন্ট্রান্স যেটা, এবং এই এন্ট্রান্স থেকে ঢুকেই এখানে একটি ডেস্ক আছে। এই ডেস্কে হয়তো ম্যানেজার বসবে বা রিসিপশনিস্ট বসবে, যেহেতু এটা একটি রেস্টুরেন্ট। এবং দেখেন এখানে আরও একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সমগ্র কাজ ফিনিশিং টাচ এখনো শেষ হয়নি তাদের।
এইটা বাচ্চাদের জন্য খেলাধুলার একটা স্পেস রাখা হয়েছে। এবং এই নিচতলার যে লবিটা দেখেন, নিচতলাটা এরকম, এখানে দুটো কন্টেইনারকে কিন্তু জোড়া দেওয়া হয়েছে পাশাপাশি। তার ফলে কিন্তু একটা বড় স্পেস, 16 ফিটের একটা বড় স্পেস এখানে পাওয়া গেছে, যেখানে পর্যাপ্ত সিটিং অ্যারেঞ্জমেন্ট রাখা যায়। এরপরে যে সেকেন্ড যে পার্টটা, এখানেও প্রায় তিনটি কন্টেইনারকে লম্বালম্বিভাবে জোড়া দেওয়া হয়েছে। ঢুকেই প্রথমেই পড়বে আপনাদের এই ওয়াশরুমটি। ওয়াশরুমটি আমি অন্য একটা ভিডিওতে আপনাদের ভিতরে দেখাবো যে কন্টেইনারের মধ্যে কত চমৎকার ওয়াশরুম করা যায়। এবং এখানে একটা দেখেন সিটিং অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে। পুরো আপনারা লবিটা দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণটা জুড়েই এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হবে। যারা এখানে বেড়াতে আসবেন তাদের খাবার দাবারের জন্য টেবিল চেয়ার এখানে সাজানো হবে, তখন আরো চমৎকার কিন্তু এখানে দেখা যাবে। বাইরে দেখেন নদীর ভিউ দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু আর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হবে এই জায়গাটিতে। আপনারা রিভার ভিউটি দেখতে পাচ্ছেন। এই রেস্টুরেন্টে আসলে আপনারা উপরি হিসাবে যেটা পাবেন, একটি নৈসর্গিক একটা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন এখানে বসে বসে। এবং দেখেন পর্যাপ্ত স্পেস আছে, প্রচুর লোক কিন্তু এখানে ধারণ করতে পারবে। এবং সিলিংটা আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টেইনার বাড়ির সিলিং কেমন হয়। আমাদের মনে আসলে অনেক ধরনের প্রশ্ন থাকে, প্রশ্ন আছে যে আমি যখন ভিডিও তৈরি করি সে প্রশ্নগুলো আপনারা আমাকে করেন যে ভাই এই কন্টেইনারের বাড়ি কি মজবুত হবে কিংবা কন্টেইনারের বাড়ি কেমন হবে। আসলে নতুন একটা কনসেপ্টের প্রতি এই জাতীয় প্রশ্ন থাকাটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়, এ জাতীয় প্রশ্ন থাকাটা কিন্তু স্বাভাবিক। তো সে প্রশ্নেরই উত্তর দেওয়ার আমি চেষ্টা করছি যেন আমি যে কনসেপ্টগুলো আপনাদের সামনে দিয়েছি সেগুলো যে বাস্তবসম্মত এবং আমি অবাস্তব কোনো কিছু আপনাদের সামনে উপস্থাপন করিনি, তারই আমি নমুনা আজকের ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে এবং ভবিষ্যতেও দেখাবো। দেখেন এবার দোতলায় যাওয়ার যে সিঁড়িটা কত চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। সিঁড়িটার দুপাশে রেলিং দেওয়া হয়েছে, এসএস এর রড দিয়ে দুপাশে সিলিং করা হয়েছে এবং এই সিঁড়িটা কিন্তু দেখতে খুবই চমৎকার। তো সিঁড়িটা থেকে উঠেই এটা হচ্ছে দ্বিতীয় তলার মেইন এন্ট্রান্স, দ্বিতীয় তলায়। এবং উপর থেকে দেখেন সিঁড়িটার ভিউটা দেখেন, খুবই কিন্তু চমৎকার একটা যেটা ক্লোজ আছে।
এবং এপাশে একটা অফিস রুম করা হয়েছে দ্বিতীয় তলায়, সিঁড়ি এটাকে।
আমি সেজন্য আপনাদের বাহির থেকে একটু দেখাবার চেষ্টা করছি। এখানে স্টাফ যারা আছে বা ম্যানেজার যে থাকবে সে হয়তো বসে এখানে কার্যক্রম পরিচালনা করবে, সেজন্য এ পোর্শনটাকে তারা অফিস স্পেস হিসাবে নিয়েছে। এবং এটা হচ্ছে দ্বিতীয় তলায় যে দেখেন সাইডে যে ইন্টেরিয়র করা হয়েছে, খুব চমৎকার ইন্টেরিয়র করা হয়েছে। আসলে আপনার যদি শখ থাকে, শৌখিনতা থাকে এবং ইচ্ছে শক্তি থাকে তাহলে আপনি অনেক কিছুই করতে পারেন। তো আমরা এখানে ম্যানেজার সাহেবকে দেখতে পাচ্ছি, ম্যানেজার সাহেব আমাদের সাহায্য করছে, খুবই আন্তরিকতার সাথে আমাদের সার্বিক সহায়তা করেছে তারা আমাদেরকে। তো দেখেন এখানে ঢুকেও কিন্তু একটা চমৎকার একটা পরিবেশ কিন্তু ক্রিয়েট করা, একটা আবহ ক্রিয়েট করা হয়েছে। এখানে বেশ প্রশস্ত কিন্তু জায়গা আছে এবং পর্যাপ্ত এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা যাবে। কেউ যদি আপনারা পারিবারিকভাবে কোনো অনুষ্ঠান করতে চান তাহলেও এখানে এই অনুষ্ঠানগুলো করতে পারবেন। পর্যাপ্ত জায়গা আছে এখানে। এবং কোনো অকেশন উপলক্ষে যদি, কোনো ফেস্টিভ্যাল উপলক্ষে যদি লোকজন প্রচুর পরিমাণেও এখানে আসে, তাতেও বোধহয় এদের কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না, কারণ সেরকম স্পেস আছে। এবং দেখেন এখানে দুটো পার্ট করা হয়েছে, একটা পার্টে দুটো কন্টেইনারকে জোড়া দেওয়া হয়েছে এবং আরেকটা পার্টে দুটো কন্টেইনারকে জোড়া দেওয়া হয়েছে। আমরা দ্বিতীয় পার্টটাতে একটু ঢুকবো। এখানেও একই রকম। আসলে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, কিছুই নতুন করে বলার নেই। আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটাকে যখন ফুললি ডেকোরেশন করা হবে এবং ফুললি যখন এটা সাজানো হবে তখন কত চমৎকার দেখতে লাগবে। দেখেন এখানে সিলিংয়েও কিন্তু চমৎকার ইন্টেরিয়র করা হয়েছে, প্লান্টিং করা হয়েছে এবং পর্যাপ্ত গ্লাস, যাতে পর্যাপ্ত সূর্যের আলো ভিতরে প্রবেশ করতে পারে, ডেলাইট ভিতরে প্রবেশ করতে পারে। এবং এটার একটা বড় ফিচার হচ্ছে আপনি এখানে বসে চমৎকার প্রকৃতি উপভোগ করতে পারবেন এবং বাইরে পাশেই একটা নদী, নদীর যে ভিউটা আপনারা উপভোগ করতে পারবেন। খুবই ভালো একটা দুর্দান্ত সময় কাটবে আপনাদের এই রেস্টুরেন্টে আসলে। তো যাই হোক, সেটা আমি অন্য ভিডিওতে, এই ভিডিওতে এই রেস্টুরেন্ট সম্পর্কে আরও, রেস্তোরাঁ সম্পর্কে আরও ডিটেলস আপনাদেরকে বলবো, লোকেশন থেকে শুরু করে সব কিছুই বলবো সেই ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে একটা কন্টেইনার দিয়ে কত চমৎকার একটা স্থাপনা তৈরি করা যায়। এটা রেস্টুরেন্ট তারা তৈরি করেছে, আপনি চাইলে সেম ভাবে আপনি বাড়ি তৈরি করতে পারেন। এটা দিয়ে বহু মাল্টি স্টোরেড বাড়ি তৈরি করা যায়, স্থাপনা তৈরি করা যায়, তার কিন্তু নমুনা কিন্তু এটি। সুতরাং আপনি চাইলেই কিন্তু খুবই মজবুতভাবে দীর্ঘস্থায়ী একটি স্থাপনা তৈরি করতে পারেন এবং এ জাতীয় একটা স্থাপনা আপনার 30-40 বছরে কিছু হবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এটা দেখেন এখানে বাইরেই একটি ব্যালকনি রাখা হয়েছে, বারান্দা, বড় রকমের সিটিং অ্যারেঞ্জমেন্ট এখানে করা হবে এবং এখান থেকে কিন্তু প্রকৃতিটাকে চমৎকারভাবে কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। খুবই প্রশস্ত একটি স্পেস এটি। এবং এখানটার যে আপনারা সিলিংটা দেখতে পাচ্ছেন, সিলিংয়ে পি ফোম দিয়ে কিন্তু হিট প্রুফ করার চেষ্টা করা হয়েছে এখানে। তো যাই হোক, যা বলছিলাম আর কি, যে আপনি চাইলেই কন্টেইনার দিয়ে আপনি বাড়ি তৈরি করতে পারেন, আপনি অফিস তৈরি করতে পারেন, আপনি এরকম রেস্টুরেন্ট তৈরি করতে পারেন, আপনি টেম্পোরারি শেড তৈরি করতে পারেন, যা ইচ্ছে তাই করতে পারেন, পার্মানেন্ট বাড়ি তৈরি করতে পারেন। তো এটা হচ্ছে এই বাড়িটির তৃতীয় তলায় যাবার যে সিঁড়িটা, সেই সিঁড়িটা হচ্ছে এটা। এটা দিয়ে সরাসরি আমরা তৃতীয় তলায় চলে যাচ্ছি। আপনার তৃতীয় তলাটা আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে তৃতীয় তলার ল্যান্ডিং সিঁড়ির। তো এখানে যে আমরা দেখতে পাচ্ছি, এখানেও দুটো পার্ট করা হয়েছে, একটা একটা কন্টেইনার করে দুপাশে দুটো কন্টেইনার, 40 ফিটের দুটো কন্টেইনার দিয়ে দুটো পার্ট করা হয়েছে। তো এটা ফার্স্ট পার্ট যেটাতে আমি ঢুকলাম। হয়তো আলোর একটু স্বল্পতা আপনারা, কারণ আমি সূর্যের এগেনস্টে গিয়ে, ডেলাইটের এগেনস্টে গিয়ে ভিডিও করার কারণে একটু আপনারা হয়তো সমস্যা হতে পারে বুঝতে, কিন্তু আমি উপাস থেকেও দেখাবার আপনার চেষ্টা করব। আপনারা তাহলে অনুমান করতে পারবেন যে আসলে একটা কন্টেইনারে 40 ফিটের একটা কন্টেইনারে কতটুকু জায়গা থাকে, কতখানি দীর্ঘ পরিসরে একটা স্থাপনা তৈরি করা যায়। এটি প্রিয় দর্শক, বাংলাদেশে কন্টেইনার দিয়ে স্থাপনা নির্মাণ বা বাড়ি নির্মাণ বিষয়ক সবচেয়ে এককভাবে সবচেয়ে বেশি ভিডিও বোধহয় আমি তৈরি করেছি। অনেকেই দুটো একটা ভিডিও তৈরি করেছে, কিন্তু এককভাবে আমিই বেশি ভিডিও তৈরি করেছি। তো সে যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আর এই রেস্টুরেন্টে আপনারা ঘুরতে যেতে পারেন, আমি হলফ করে বলতে পারি খুবই ভালো একটা সময় কাটবে এবং তাদের ব্যবহার কিন্তু খুবই দুর্দান্ত। আমি লোকেশন তো আপনাদেরকে বলে দিয়েছি, একেবারে বিরুলিয়া ব্রিজের কাছে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সে পর্যন্ত। আবারও বলি, আপনারা রেস্টুরেন্টে ঘুরতে যেতে পারেন, আপনাদের খুবই চমৎকার একটা সময় কাটবে।